আজ বৃহস্পতিবারে পড়েছে ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী তিথি অন্নদা বা অজা একাদশী ব্রত কৃষ্ণপক্ষের এই একাদশী তিথিকে বলা হয় অন্নদা একাদশী বা অজা একাদশী জন্মাষ্টমীর পর কৃষ্ণপক্ষের এই একাদশী তিথিতে পালিত হয় জাগ্রত এই একাদশী ব্রতটি একাদশী মানেই হলো ভগবান শ্রী বিষ্ণুর পুজোর দিন এটি সব থেকে গুরুত্বপূর্ণ একটি সংযোগ তিথি পাশাপাশি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগও কথিত আছে এই নিষ্ঠা ভরে পালন করলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে জীবন থেকে সর্ববাধাবিঘ্ন দূর হয় বন্ধুরা তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে অন্নদা বা অজা একাদশী ব্রতের ব্রত কথা বা কথাটি আজ অজা একাদশী তিথির লগ্নে দাঁড়িয়ে শ্রবণ করে নিন অন্নদা বা অজা একাদশী ব্রতের কথা অন্নদা বা অজা একাদশী ব্রত কথা বা কথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই একাদশী মাত্রই পরম পবিত্র এক ব্রত সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত একইভাবে অজা একাদশী বা অন্নদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী তিথি যারা এই তিথি পালন করবেন বা করেন তাদের জন্যে এই ব্রতের মাহাত্ম শ্রবণ করা এবং পাঠ করা অত্যন্ত জরুরি কারণ একাদশী মানে শুধুমাত্র উপবাস নয় বরং একাদশীর মাহাত্ম পাঠ এবং এই তিথির মাহাত্ম শ্রবণ করা ও একান্ত অবশ্য কর্তব্য তাই চলুন জেনে নেওয়া যাক অজা বা অন্নদা কৃষ্ণপক্ষিয়া তথা কৃষ্ণপক্ষীয় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় অজা বা অন্নদা একাদশী এখানে এই একাদশী ব্রতের মাহাত্মটি বর্ণিত আছে সুন্দরভাবে পাণ্ডব শ্রেষ্ঠ সম্রাট যুধিষ্ঠির বললেন হে শ্রীকৃষ্ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এই একাদশী ব্রতের মাহাত্ম কী এবং এর কি ফল তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী অনুগ্রহ করে আমাকে এই জ্ঞান প্রদানে বাধিত করবেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন হে পাণ্ডব শ্রেষ্ঠ আমি সবিস্তারে ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষিয়া একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন ভাদ্রীর কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা বা অজা একাদশী এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্জনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে আপনার জ্ঞান বিপাশা নিবারণের জন্য আমি সেই পৌরাণিক কাহিনীটি বর্ণনা করছি এই ইতিহাস শ্রবণ করলে আপনি অজা বা অন্যদা একাদশী ব্রতের গুরুত্ব বুঝতে পারবেন অতি প্রাচীনকালে কৌশল রাজ্যে অযোধ্যায় রাজা হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন তিনি ছিলেন যেমন দাতা তেমনই ধার্মিক এবং সত্যবাদীও তার কাছে কোনো কিছু চেয়ে কেউ কখনোই খালি খাতে ফিরতেন না শীঘ্রই তার এমন দানের সুখ্যাতি পাতালেও ছড়িয়ে কথা বর্ণনা করছিলেন এমন সময় ঋষি বিশ্বামিত্র রাজা হরিশচন্দ্রের দানের সুখ্যাতি শুনলেন ঋষি বিশ্বামিত্রের ইচ্ছা হলো তিনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার পরীক্ষা নেবেন তাই পরীক্ষা নেওয়ার জন্য উপযুক্ত সুযোগের অপেক্ষায় ছিলেন তিনি কিছুদিন পর স্বর্গের পাঁচজন অপসরা কোনো একটি ভুল কাজ করার জন্য দেবরাজ ইন্দ্র কর্তৃক অভিশাপগ্রস্ত হন ইন্দ্রের অভিশাপ ছিল যে ওই পাঁচজন অপসরাকে মানবী হয়ে জন্মগ্রহণ করে ঋষি বিশ্বামিত্রের তপবনে কিছুকাল বাস করতে হবে ফলে যা হবার তাই হলো অপসরাগণ মানবী রূপী ঋষি বিশ্বামিত্রের আশ্রমে রয়ে গেলেন পরিচারিকা হিসেবে একদিন তারা বিশ্বামিত্রের তপবনে পুষ্পচয়ন করতে গিয়ে অসাবধানতা বসত একটি পুষ্পবৃক্ষের শাখা ভেঙে ফেললেন এই কাজের শাস্তি স্বরূপ ঋষি বিশ্বামিত্র তাদেরকে গাছের শাখায় বেঁধে রাখলেন এদিকে দৈবক্রমে রাজ্যের কৌশল রাজা হরিশচন্দ্র সেই বনেই মৃগয়া করতে আসেন এ সময় সেই তপবনে গাছের ডালে বাঁধা বালিকারূপী অপ্সরাদের করুণ কান্নার আওয়াজ শুনে রাজা তাদের বাঁধন মুক্ত করে দিলেন অপ্সরারাও মুক্ত হয়ে যার পরে খুশি হয়ে স্বর্গে গমন করলেন বর্দিন প্রাতকালের এসে বিশ্বামিত্র পুষ্পচয়ন করতে এসে গাছের শাখায় বাঁধা অপসরাদের দেখতে আর পেলেন না তিনি ধ্যান বলে জানতে পারলেন যে কৌশল রাজ হরিশ্চন্দ্র তাদের বন্ধন মুক্ত করে দিয়েছেন রেগে আগুন হলেন ঋষি বিশ্বামিত্র এরপর রাজা হরিশ্চন্দ্রের রাজ্য তথা অযোধ্যায় চললেন তিনি রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রকে পরম শ্রদ্ধায় বসিয়ে করজোরে বললেন হে রাজর্ষি এই দাসের প্রতি আপনার কি আদেশ ঋষি বিশ্বামিত্র রাগে তখন কাঁদছেন বললেন হে রাজা আমি আমার তপোবনে যে বালিকাদের বেঁধে রেখেছিলাম তুমি কোন স্পর্ধায় তাদেরকে মুক্ত করে দিলে রাজা হরিশ্চন্দ্র সভয়ে উত্তর দিলেন হে ভগবান আমি না জেনে এই অন্যায় করে ফেলেছি আপনি করুণা করে আমাকে ক্ষমা করুন তার বিনিময়ে আপনি যা চান আমি তাই দিতে প্রস্তুত আছি ঋষি বিশ্বামিত্র বললেন বটে দানের খুব বড়াই হয়েছে তোমার হে রাজা বেশ আমাকে তোমার সমস্ত স্থাবর অস্থাবর তথা রাজ্যটা দান করো দেখি হরিশ্চন্দ্র ঋষির এই আদেশ মেনে নিলেন তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর ঋষি বিশ্বামিত্রকে দান করলেন তখন বিশ্বামিত্র মুনি দানের দক্ষিণা চাইলেন রাজার কাছে রাজা তার ভান্ডার রোগ থেকে সাত কোটি সোনার মোহর দক্ষিণা হিসেবে দিতে আদেশ করলেন এবার বাদ সাধলেন ঋষি বিশ্বামিত্র বললেন হে রাজা তুমি তো ধার্মিক এখন কার রাজকোষ থেকে অর্থ নিয়ে আমাকে দান করছো তুমি ভুলে যেও না তুমি তোমার সমস্ত অর্থাৎ সব কিছুই আমাকে দান হিসেবে প্রদান করেছ এখন এ সমস্ত রাজ্য সমগ্র রাজপুরী সম্পূর্ণ রাজভাণ্ডার দামি রাজভূষণ এমনকি রানীর বহুমূল্য মূল্য অলঙ্কার সবই আমার এতে আর তোমার কোনো অধিকার নেই তাই অন্য কোথাও থেকে আমার দক্ষিণার ব্যবস্থা করো এবং এই মুহূর্তে তুমি তোমার তোমার রানী ও পুত্র নিয়ে আমার এই রাজ্য থেকে প্রস্থান করো রাজা হরিশ্চন্দ্র এবার নিজের ভুল বুঝতে পারলেন এবং যার নাই লজ্জিত হলেন তিনি বিশ্বামিত্র মুনির কাছ থেকে সাত দিন অতিরিক্ত সময় চেয়ে নিলেন এবং রাজপাট ছেড়ে রানী ও পুত্রের সঙ্গে কাশিতে চলে গেলেন সেখানে রানী শৈবাকে দাসী হিসেবে ও রোহিতা কাঠরিয়া হিসেবে এক ব্রাহ্মণের কাছে বিক্রয় করলেন এরপর তিনি নিজেকে এক শ্মশান চন্ডালের দাস হিসেবে বিক্রয় করে দিলেন থেকে আগমন হলো তা দিয়ে তিনি ঋষি বিশ্বামিত্রের দক্ষিণার অর্থ জোগাড় করলেন একদিন যিনি ছিলেন রাজ চক্রবর্তী যে রাজার সুখের জন্য শত সহস্র দাস দাসী দিন কাটাতো তিনি এখন একজন সামান্য শ্মশান চন্ডালের দাস শ্মশানে তিনি ডোমের কাজ করেন ও সুকর প্রতিপালন করেন অন্যদিকে শত শত দাসী যে রাজরানী শৈবার সেবা করত তিনি আজ দরিদ্র ব্রাহ্মণের কেনা দাসী আর রাজকুমার রোহিতাস্য তিনি ব্রাহ্মণের পুজোর জন্য পুষ্পচয়ন করেন এবং কাঠ কাটেন কিন্তু হাই এর চেয়েও নিষ্ঠুর পরিস্থিতি এগিয়ে এলো রাজা হরিশ্চন্দ্রের পরিবারের উপর একদিন ব্রাহ্মণের পুষ্প কাননে পুষ্পচয়ন করার সময় রাজকুমার আর এক কালসর্প দংশন করলো রাজকুমার ঢলে পড়ল মৃত্যুর হিমশীতল কোলে রানী শৈবাও তার জগৎ অন্ধকার দেখলেন যে পুত্রের মুখের দিকে তাকিয়ে তিনিও রাজা হরিশচন্দ্র সমস্ত দুঃখ কষ্ট সহ্য করেছিলেন সেই স্নেহের পুত্রটিও আজ চলে গেল না ফেরার দেশে রানী পুত্র শোকে বিলাপ করে কাঁদতে লাগলেন কিন্তু পুত্রের সৎকার তো করতে হবে কিন্তু সেখানে নেই তার কোনো আত্মীয় স্বজন কে করবে দুঃখিনী মায়ের দুলালের শেষকৃত্য তাই নিজেই নিজের নারী ছেঁড়া ধন কোলে নিয়ে চললেন শ্মশান ঘাটে এদিকে প্রকৃতির সেদিন দেহি ভঙ্গিতে সেজেছে চারিদিকে ঘোর অন্ধকার ও ভয়ানক দুর্যোগ ঘাটের করি আদায় করার জন্য রাজা হরিশ্চন্দ্র শ্মশানে দাঁড়িয়ে তার দায়িত্ব পালন করছিলেন এমন সময় রানী শৈবা তার মৃত পুত্র নিয়ে ঠিক সেই শ্মশানেই উপস্থিত হলেন তাদেরকে চিনতে না পেরে রাজা হরিশ্চন্দ্র বললেন যদি তিনি ঘাটের করি না পান তাহলে তিনি শবদাহ করতে পারবেন না রানী শৈবা আর কি বা করেন তিনি নিজেও দাসী ঘাটের করে পাবেন কোথায় মনের দুঃখে তিনি সেই শ্মশানে বসে রাজা হরিশ্চন্দ্রের নাম ধরে কাঁদতে লাগলেন এমন সময় দৈব ইঙ্গিতে একবার বিদ্যুৎ চমকালো সেই বিদ্যুতের আলোতে রাজা হরিশ্চন্দ্র তার রানী তার তারই পুত্র রোহিতাশ্বকে চিনতে পেরে ডুকরে খেঁদে উঠলেন রানী শৈবাও ডোমের পোশাকে দায়িত্বরত রাজা হরিশ্চন্দ্রকে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়লেন তারপর দুজনে মিলে এভাবে অনেকক্ষণ কাঁদলেন তারা পরে পুত্রের জন্য চিতা প্রস্তুত করে নিজেরা ওই চিতায় আত্মাহুতি দেওয়ার সিদ্ধান্ত নিলেন এমন সময়ে স্বয়ং ঋষি বিশ্বামিত্র প্রকট হয়ে বললেন হে রাজন ধর্ম ও সত্যের প্রতি আপনার এই অনুরাগে শুধু আমি না স্বয়ং দেবতারাও তুষ্ট হয়েছেন আপনি প্রকৃতই ধার্মিক দানবীর ও সত্যবাদী এই দেখুন আপনার পুত্র বেঁচে উঠেছে এই বলে রাজকুমার রোহিতাশ্বের গায়ে হাতগোলাতেই তিনি বেঁচে উঠলেন ঋষি বিশ্বামিত্র বলে উঠলেন হে রাজন ভাদ্র কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের দুঃখের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই তিথির আবির্ভাব হবে ওইদিন উপবাস থেকেই সারারাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনার হারানো সুদিনও ফিরে আসবে ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সে ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল আকাশ থেকে দেবগণ দুন্দুবি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন এরপর কিছুদিন নিষ্কণ্টক সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন তিনি যে মানুষ নিষ্ঠা সহকারে এ ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম পাঠ শ্রবণে অশ্বমের যজ্ঞের সমান ফল লাভ হয় অথ অন্যদা বা অজা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হইল হরিবোল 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা অন্নদা বা অজা একাদশী ব্রতের কথা পাঠ ও শ্রবণে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেলবাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে